কষ্ট দেখেন ভাইয়া যে কত কষ্ট করে একটা কাস্টমার সেট আপ করে বা একটা কাস্টমারকে প্রোডাক্টের সম্পর্কে জানায়, কনফিগারেশনগুলো জানায়। খান ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে তার পেজের জন্য, তার দোকানের জন্য, প্লাস তার জন্য। সো খান ভাইয়ের হাসিটাই কিন্তু আমাদের দিন শেষে অ্যাচিভমেন্ট। যত যাই দেখি না কেন কিন্তু খান ভাই কিন্তু ডেলিভারি কিন্তু ভালো করে।
বেশি হাসলাম চোখ বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এই যে খান ভাই, এই যে ভাইয়ের
এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus ভাইয়া, Redmi Note 13 Pro Plus, এটা হচ্ছে পার্পল কালার, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা তিনটি কালারে হয়, হোয়াইট, ব্ল্যাক, পার্পল, তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার কাঙ্ক্ষিত ইউনিটটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা কিন্তু সবসময় ডিসক্রিপশনে তো দেওয়াই থাকে এবং ভিডিওর উপরেও দেওয়া থাকে, ওইখান থেকে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। অনেকে ঠিকানা দেওয়ার পরেও অনেকে জিজ্ঞেস করে ভাই ঠিকানা যেন কোন জায়গায়, হয়তো আমি একটু মানে মাঝে মধ্যে রাগ হয়, মাঝে মধ্যে বলি ভাই দেওয়াই তো আছে, আবার যদি জিজ্ঞেস করে।
বসুন্ধরা সিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবারও জিজ্ঞেস করে।
আবার অনেকে মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে,
আচ্ছা ভাই, এটা আপনার কাছে মানুষ জানতে চাবে, কারণ আপনার কাছ থেকে মানুষ একটা জিনিস পারচেস করলে জানবে না।
আমি সবসময় ইয়ে করি না, হয়তো অনেক সময় টেম্পার ঠিক থাকে না, অনেক সময় হয়, এর জন্য আমি দুঃখিত আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে। কিন্তু আবার আমার সাথে বেশিরভাগ মানুষের সাথে গুড রিলেশন আছে, তাদের কাছে সেল করি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনারা চলে আসবেন আমাদের কাছে ফোন নেওয়ার জন্য।
তো খান ভাইয়ের vlog দেখে আসলে কিন্তু আবার এখানে আপনারা অফারগুলো পাবেন। খান ভাই কিন্তু স্পেশাল অফার দেয় ব্লগের জন্য শুধুমাত্র, না ভাইয়া?
জি জি ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, special discount plus special gift আছে, প্রোডাক্টের সাথে গিফটগুলো থাকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার যে নেওয়ার জন্য আসে উনিও কিন্তু দেখা গেছে একজন আমার ভিডিও দেখে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে গেছে, ওনার থ্রুতে উনি আসে। উনি আমার শ্রদ্ধেয় স্যার, উনি চেহারা দেখাচ্ছেন, আমি দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো ভালো থাকবেন সবাই। আর অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম অসাধারণ ভিডিও পাওয়ার জন্য বা অফার পাওয়ার জন্য আমাদের পেজে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ প্রয়োজন হলে আসতে পারবেন এবং ডিসকাউন্ট থাকবেই, গিফট তো অবশ্যই আছে, বেস্ট ডিভাইসটা পাবেন।
এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটা হলো
আচ্ছা আচ্ছা, আপনি যে মানে অথেন্টিক একটা প্রোডাক্ট দিচ্ছেন, সেটা আপনি অবশ্যই বুঝিয়ে দেবেন যে না আপনি একটা
অবশ্যই অবশ্যই আমি সব দেখাই দিই কাস্টমারকে, এর জন্যই কাস্টমার ভালোবেসে আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো খান ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু আরো বেশি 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 ডিসকাউন্ট থাকতেছে আপনাদের জন্য।
ইনশাআল্লাহ সমস্যা নাই, যে তানভীর ভাইয়ের কাছে আসবেন, তানভীর ভাই হচ্ছে গিয়ে অফিসিয়াল ফোনে উনিও দিবে, আমার ভাই। ওনার একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আসেন আপনারা আসবেন ইনশাল্লাহ।
তানভীর ভাই একটু স্পেশাল অফার দিয়ে দেবে নাকি?
আছে, ও এখনো আছে, চলমান অফারে থাকবে।
অফার কিন্তু চলমান এখনো।